সরকার দলীয় এমপিকে অতিথি করা হলো না। এমন ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন উপস্থিত জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী সরকার। প্রকাশ্যে রাজশাহী ৩ আসনের সংসদ সদস্য আয়েন উদ্দিনকে বেয়াদব বলে বসেন তিনি। এরপর থেকেই আওয়ামী লীগের দু গ্রুপের উত্তেজনা উঠেছে চরমে।
তারা মঞ্চে আসবেন। হকসাদ আলী।
রাজশাহীর পবা উপজেলায় এই অনুষ্ঠানে হঠাৎই হামলা। স্থানীয় সরকার দলীয় সংসদ সদস্য আয়েনউদ্দিন অতিথি হিসেবে না থাকায় প্রকাশ্য ঘোষণা দিয়ে যখন তার সমর্থকরা ভাঙচুর চালায়, তখন মঞ্চে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী সরকার। পাল্টা ধাওয়ায় হামলাকারীরা পালিয়ে যাবার পর জেলা পরিষদের চেয়ারম্যান প্রকাশ্যে ঘটনার জন্য দায়ী করেন সংসদ সদস্য আয়েনউদ্দিনকে।
মনে রাখবো বেদব আইনকেও। আইন তুমি অনেক কিছু দেখনি, কাক করে মনে করে তার দেখে না, এটা কোনোদিন পাবে না, আশাও করো না।
এর পরপরই রাজশাহী মহানগরীর উপকণ্ঠে বহরমপুর এলাকায় সংসদ সদস্য আয়েনউদ্দিনের ব্যক্তিগত চেম্বারে হামলা চালানো হয়।
একটা প্রোগ্রাম থ্রো করা হয়েছে, যেই উদ্দেশ্যে থ্রো করা হয়েছে সেটাকে না করে যদি কেউ সেটাকে বাইপাস করে কোনো ধরনের ষড়যন্ত্র করে আমার নেতাকর্মীর মধ্যে বিভেদ লাগায়, তো আলটিমেটলি যেহেতু আমি এমপি, আমার কথায় আসে যে আমার নেতাকর্মী হামলা করেছে। আমি কাউকে হামলা করতেও বলিনি।
অবশ্য আওয়ামী লীগের বিদ্রোহী হিসেবে জিতে আসা এই জেলা পরিষদ চেয়ারম্যানের দাবি ভিন্ন।
আমার সঙ্গে রাষ্ট্রের কারোরই কোনো বিরোধ নাই এবং সবার সঙ্গে আমার সুসম্পর্ক আছে এবং সবার সঙ্গে আমার চলাফেরা আছে।
শিবলি নোমান, যমুনা নিউজ, রাজশাহী।